প্রথমত আমরা মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে আমরা নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানকে আমরা ফুলের শুভেচ্ছা জানাইছি এবং আমরা
এমআইবি টিভি নিউজ, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আমাদের সাথে থাকুন।
চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Mohammad Mahbub Alam, vice chairman Shahjalal Pradhan Jalal ও মহিলা ভাইস চেয়ারম্যান জোৎস্না আক্তার ঝর্ণার সাথে মতবিনিময় ও ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন মুক্তিযোদ্ধা পরিষদের নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দরা। বুধবার একত্রিশে জুলাই মুক্তিযোদ্ধারা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানের কার্যালয়ে গিয়ে এ মতবিনিময় ও ফুলেল শুভেচ্ছা জানান। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন নবনির্বাচিত chairman Mohammad Mahbub Alam, vice chairman Shahjalal Pradhan Jalal, মহিলা ভাইস চেয়ারম্যান জোৎস্না আক্তার ঝর্ণা, মুক্তিযোদ্ধা পরিষদের commander Abdul Mobin, deputy commander Alhaj Jaber Mia প্রমুখ। বক্তারা স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে উভয় পক্ষের সহযোগিতার মধ্যে কাজ করার জন্য গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আমাদের মধ্যে প্রথমত আমরা মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে আমরা নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানকে আমরা ফুলের শুভেচ্ছা জানাইছি এবং আমরা আগামী দিনে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গঠনে উপজেলা পরিষদের সাথে যত কিছু করার দরকার আমরা উন্নয়নের স্বার্থে ঐক্যবদ্ধভাবে উপজেলা প্রশাসনের সাথে, উপজেলা পরিষদের সাথে একমতে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাল্লাহ, এ আশ্বাস ব্যক্ত করেছি এবং ওনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যে কোনো কাজে আমরা ওনাদের সহযোগিতা, ওনারা আমাদের আমাদের পাশে থাকবেন, আমাদের সন্তানদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।